আসসালামু আলাইকুম। আজকে ফেসবুকের ইনকাম দিয়ে নিয়ে আসলাম একটা ড্রোন, আনবক্সিং করবো, আপনারা দেখুন। ড্রোনের সাথে দিছে আমাকে একটা বক্স ব্যাগ, এটাতে আমি ক্যারি করতে পারবো। ধন্যবাদ ফেসবুক কোম্পানিকে, আমাকে যারা সাপোর্ট করছেন তাদেরকে ধন্যবাদ। ড্রোনের সাথে দিছে একটা রিমোট, এটা হচ্ছে ব্যাটারি, এটা হচ্ছে ড্রোনের রিমোট, এটা হচ্ছে ড্রোন, এটা হচ্ছে ক্যাটলগ। ধন্যবাদ সবাইকে, এভাবে সবসময় সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।